তো আমি কোরআন শরীফের একটা আয়াত পড়েছিলাম। আল্লাহ বলেন, আমাদেরকে ডাক দিয়া বলেন, হে ইমানদারেরা, আমরা যারা কালমা পড়েছি তারা কি ইমানদার? কিন্তু ঈমান এক জিনিস, মুসলমান আলাদা জিনিস। ঈমান এক জিনিস, মুসলমান আলাদা জিনিস। ঈমান হলো সে কালমা পড়েছে, ঈমান এনেছে, কিন্তু মুসলমান হওয়ার জন্য তার মুসলমানের শর্ত লাগবে। আল্লাহর নবী বলেন, একজন 50 বছরের কাফের কালমা পড়েছে, ইমানদার হয়েছে, আল্লাহ তার অতীতের পিছনের গুনাহগুলি আল্লাহ মাফ করে দিয়েছেন। আল্লাহ কত একজন ইমানদার কালমা পড়ার ব্যক্তিকে, অনেক বড় গুনাহগারকে আল্লাহ মাফ করে দেন। আমি একজন সাহাবীর ঘটনা শোনাচ্ছি আপনাদেরকে যে আল্লাহ কত বড় গুনাহগারকে আল্লাহ মাফ করে দেন। ইসলাম গ্রহণ করার কারণে ইমানদারের এত দাম। রসুলের একজন সাহাবী অনেক পরে ইসলাম গ্রহণ করেছেন। পূর্বে সে কাফের ছিল, নাস্তিক ছিল, মুরতাদ ছিল সে। ওই আমলে, ওই জাহিলিয়াতের সময় একজন মুসলমান, একজন নাস্তিক, যে জামানার মধ্যে সরাসরি কন্যা সন্তান হইলে জীবিত তাকে কবর দিয়ে দিত, কন্যা সন্তান হইলে রাখতো না, এটা তারা কষ্ট মনে হইতো। ছেলে সন্তান হইলে তাকে আদর করে রাখতো, আর কন্যা সন্তান হইলে তাকে জীবিত কবর দিয়ে দিত। আল্লাহ কোরআনের মধ্যে এই ঘটনা বর্ণনা করে বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও ইমানদারেরা, তোমরা ওই জাহিলিয়াতের যুগের বর্বরা যুগের মতো মানুষের মতো বেহায়াপনার মতো তোমরা চলাফেরা করবে না, কারণ যেহেতু তোমরা পড়েছো লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছো, সুতরাং তোমরা সেই জাহিলিয়াতের যুগের মতো মানুষের মতো আচরণ তোমরা করবে না। তো ওই সাহাবী সে তার স্ত্রীর ঘরে বাচ্চা রেখে সে সফর করতে গেছে। অনেক দিন পরে আসছে, আসার পরে দেখে মেয়েটা ভূমিষ্ঠ হয়ে বেশ একটু বড় হয়ে গেছে, অনেক সুন্দর চেহারা। কিন্তু সে আয়েশা তার স্ত্রীকে যখন বর্ণনা চাচ্ছেন, সে বর্ণনা দিয়ে বললেন, স্বামী, তুমি আমার পেটে সন্তান রেখেছিলে, এই সন্তানটাই আমাদের এই মেয়ে বাচ্চা। মা তো খুব শান্তি মনে বলছে, কিন্তু বাবার মনে শান্তি নাই। বাবার প্রশ্ন হইল, মারতে তো হবে, যেহেতু এরা রাখা যাবে না।
এখন শুধু পায়তারা করতেছে, বাচ্চাটাকে কি করে মারবে। কিছুদিন পরে হঠাৎ করে তার স্ত্রীকে বললেন, স্ত্রী, আমি এক জায়গায় বেড়াতে যাব, মেয়েটাকে অনেক সুন্দর করে সাজগোজ করাইয়া দাও, আমি এক জায়গায় বেড়াইতে নিয়ে যাব। তে বাবা যদি বলে তাহলে তার মা তো না করতে পারে না। মেয়েটাকে সাজাইয়া গুছাইয়া রওনা করেছেন। অনেক দূরে একটা মরুভূমির এলাকায় গিয়ে এক জঙ্গলের কাছে গিয়ে মেয়েটাকে রেখে বসাইয়া সে নিজের হাতে মাটি কুড়াইতে শুরু করে। সে মাটি কুড়তে গিয়ে মাটিটা তার শরীরে, দাড়িতে, তার শরীরে চুলের মধ্যে লাগে। মেয়েটা নিজের হাতে মুছে দেয়, ফেলে দেয় আর বলে, বাবা তুমি মাটি কুড়াচ্ছ কেন, কি করবা? কয়, একটু পরে দেখবে আমি কি করি। তার কথা হইল মেয়েটাকে জীবিত মারবে, এটা তার হিংসা। তো অনেকক্ষণ পরে যখন মাটি খনন করা হয়েছে, মেয়েটাকে হাত পা বাঁধতে জবরদস্তি করে হাত পা বাঁধতে শুরু করেছে, কারণ হাত পা না বেঁধে তো নিচে ফেলেও দেওয়া যাবে না। মেয়েটাকে যখন হাত পা বেঁধতে শুরু করেছে, মেয়েটা ডেকে ডেকে বলছে, বাবা আমি কি অপরাধ করেছি? তো অপরাধ করো নাই, কিন্তু আমাদের দৃষ্টিতে আমাদের পরিবারে কোনো কন্যা সন্তান জমিনে থাকবে না। ইহুদি বলেন, রসুলের হাতে যখন কালমা পড়তে গেছে তখন সেই ঘটনা বর্ণনা করেছে। তো ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আমার সন্তানটাকে হাত পা বেঁধে আমি বাবা হইয়া তাকে আমি জীবিত অবস্থায় আমি বিশাল গর্তের মধ্যে যখন মেয়েটাকে জবরদস্তি করে ফেলে দিয়েছি, আমি প্রচন্ড বড় একটা পাথর হাতের উপর উঠাইয়া আমি মেয়েটার উপরে জোর করে যখন পাথর মেরেছিলাম, হাড় গুড়গুলি যখন ভাঙ্গে তখন আমার মেয়েটা বাবা বাবা বলে ডাক দিয়েছিল। আমি ইহুদি এখনো রাত্রে ঘুমাইলে আমার ওই মেয়েটার কান্নার আওয়াজগুলি আমার কানে এখনো শব্দ হতে থাকে। ইয়া রাসূলুল্লাহ, আমি এতদিন পরে বুঝতে পেরেছি আমার ইসলাম গ্রহণ করা দরকার, কিন্তু আমি জানি না আল্লাহ রাব্বুল আলামিন আমার ওই গুনাহটা মাফ করবে কিনা। আমি এত বড় গুনাহ করেছি, আমার এই গুনাহটা আল্লাহ মাফ করবে কিনা সেটা আমি জানি না। আল্লাহর নবী বলেন, হে ইহুদি, তুমি যেহেতু ইহুদি ছিলে আর তুমি যেহেতু জাহেলিয়াতের যুগের মানুষ ছিলে সেই জন্য এটা করেছো। তুমি যদি আজকে কালমা পড়ে মুসলমান হয়ে যাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমার অতীতের সমস্ত গুনাহগুলি মাফ করে দিবে।
তো বলতেছিলাম, এই ইহুদি বলার পরে আল্লাহর নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমার কালমা পড়ার কারণে, ঈমান আনার কারণে আল্লাহ তোমার পিছনের এই গুনাহগুলি আল্লাহ ক্ষমা করে দিয়েছে। কিন্তু ইসলাম গ্রহণ করার পরে যে ইসলামের যতগুলি বিধান আছে, এই সমস্ত বিধানগুলি পালন করার নাম হলো মুসলমান। ঈমান আনার পরে ইসলামের সমস্ত বিধিবিধান মানার নাম হলো মুসলমান। একজন মুসলমান হবে ওই ব্যক্তি যিনি কমপ্লিট তার জীবনটা হবে আল্লাহর হাতে সুপর্দ। যেমন আমাদের দেশে বহুত বড় বড় বুজুর্গদের ভক্ত আছে, মুরিদান আছে, যারা পীর সাহেবের কথা ছাড়া একটা পরিবারও কাজও করে না, আছে না নাই? আল্লাহর নবী বলেন, তুমি যখন কালমা পড়েছ তোমার মস্তিষ্ক থাকতে হবে এই সমস্ত বিধান, ইসলামের সমস্ত বিধানগুলি আমার উপরে আল্লাহ ফরজ করে দিয়েছেন এবং ওই বিধানগুলি মানা আমার উপরে আল্লাহ ফরজ করেছেন, আর আমি সেই বিধানগুলি মানার কারণে আমি একজন খাঁটি মুসলমান। একজন ইমানদার হবে, মুসলমান হবে ওই ব্যক্তি যে ব্যক্তি তার সমস্ত কিছু করার সময়, তার জীবনের প্রতিটা কাজ করার সময় তার ব্রেইনে থাকবে আমার কাজটা ইসলাম এবং আল্লাহ এবং তার রসুলের আকীদা মতে, আমার রসুলের বিধান মতে আমার কাজটা হচ্ছে কিনা, এই চিন্তা করে এরপরে একজন মুসলমান চলাফেরা করবে। আর ওই রকম একজন ইমানদার মুসলমানের জন্য আল্লাহ তার জান্নাতের গ্যারেন্টি দিয়েছে। তো ভাই, ঠিক তদ্রূপ বলতেছিলাম, আমাদের অবস্থা হলো, যদিও আমরা নামধারী মুসলমান, ইমানদারের সন্তান হিসাবে আমরা মুসলমান দাবি করি, কিন্তু আমাদের চলার পথে আমাদের স্বভাব, আমাদের আখলাক, আমাদের ব্যবহার এমন তুচ্ছ হয়ে যায় যেগুলি একজন ইহুদি নাসারার চাইতেও অধম হয়ে যায়। আপনি খ্রিস্টান দেশে গিয়ে দেখবেন কেউ কাহারও সম্পদ আত্মসাৎ করে না। একজন খ্রিস্টান একে আরেকজনের সাহায্য করে, কেউ কাহারও সম্পদ আত্মসাৎ করে না। সে মুসলমান না, ইমানদার না, কিন্তু সে জানে আমার জন্য সবচেয়ে বড় পরম ধর্মের নাম হইল আমার দ্বারাই যেন আমার একজন জাতি ভাইয়ের ক্ষতি না হয়, কষ্ট না পায়। ব্যবহার, মানুষ সেবাটা অনেক বড় একটা কঠিন জিনিস।
মানুষ সেবা, আল্লাহর নবী বলেন, তিন প্রকার একরাম যে মুসলমানের মধ্যে নাই, যে ইমানদারের মধ্যে নাই, সে যদি নামাজি হয়, তাহাজ্জুদ গুজারি হয়, সে আমার উম্মত হতে পারে না। এটা রসুল বুখারীর মধ্যে বলেছে। কোন তিন প্রকার ব্যক্তি রসুল বর্ণনা দিয়া বলেন, এক প্রকার ব্যক্তি হলো যে ব্যক্তি তার একদিনের বড়, যে ব্যক্তি তার বয়সে একদিনের বড় তাকে সে সম্মান করে না। আল্লাহর নবী বলেন, ওই ব্যক্তি আমি রসুলের উম্মত না। দুই নম্বর ব্যক্তি হলো তার একদিনের যে ছোট তাকে স্নেহ করে না। আল্লাহর নবী বলেন, ওই ব্যক্তি আমার উম্মত না। আপনি কথাটা অনেক গভীরে চিন্তা করে দেখেন, রসুল বলতেছেন আমার উম্মত না। এখন আপনি মুসলমান হইলেই কি হবে আর হাজী সাহেব হইলেই কি হবে? বললেন, রসুল বলছেন সে আমার উম্মত। তিন নম্বর ব্যক্তি হলো যে ব্যক্তি আলেমদেরকে সম্মান করে না, নাইবে রাসূলদেরকে ইজ্জত করে না। ওই রকম তিন রকমের বিয়াদব ব্যক্তি আল্লাহর নবী বলেন সে আমার উম্মত। কিন্তু এই স্বভাব আপনি আমার মধ্যে, মুসলমানের সন্তানের মধ্যে আছে না নাই? বহু দল করতেছে, দলের খাতিরে আলেমদেরকে গালি দেয়, আলেমদের বিরুদ্ধে স্লোগান দেয়, আলেমদের বিরুদ্ধে সমালোচনা করে। আল্লাহর নবী বলেন, ফতুয়া কিতাবের ফতুয়ার দলিল হলো, কোন মুসলমান সন্তান যদি সঠিক কোন না জেনে কোন একজন বিজ্ঞ আলেমের বিরুদ্ধে সমালোচনা করে, আর ওই ব্যক্তি যদি সে বিবাহিত হয়, তাহলে সে একজন মুশরিক হয়ে যায়। আর তার ঘরে যদি কোনো মুসলমান স্ত্রী থাকে, সঙ্গে সঙ্গে তার স্ত্রী তালাক হয়ে যায়। একজন মুসলমানের সন্তান মুশরিক হয়ে যায় যদি না জেনে একজন আলেমকে গালি দেয়, আল্লাহর নবী বলেন সে একজন মুশরিক হয়ে যায়। অথচ আমাদের মধ্যে দলের খাতিরে, নেতার খাতিরে এই রকম স্বভাব মুসলমানের সন্তানের আছে না নাই? তো ভাই, বলতেছিলাম, আমাদের জমিনের মুসলমানদের মধ্যে দুইটা হক আল্লাহ বলেছেন। একটা হক হইল আল্লাহর, একটা হকের নাম হকুল্লাহ, আরেকটা হকের নাম হইল হকুল ইবাদ। একটা আল্লাহর হক, আরেকটা বান্দার হক। আল্লাহর হক হইল, আল্লাহর হুকুম হইল তুমি নামাজ পড়ো, এটা আল্লাহর হক। নামাজ রোজা করো, এটা আল্লাহর বিধান, আল্লাহর হক। হজ করো, যাকাত দেও, এই বিধানগুলি হইল, ফরজ বিধানগুলি হইল কার? আল্লাহ। যদি সে করে না, তাহলে বিচারের মালিক আল্লাহ।
ওই ব্যক্তিকে আল্লাহ যদি মনে করেন গুনাহগারকে আল্লাহ মাফ করে দিবেন, এটা আল্লাহর এখতিয়ার। কারণ বহুত জজ সাহেব, আমি সিলেটে বহুত বছর আগে এক ঘটনা দেখছি, দুনিয়ার একজন জজের ইতিহাস বলছি, সেটা হলো একজন মার্ডার কেসের আসামি একজন, তো বাস্তবিকভাবে আইনের ল দ্বারাই প্রমাণ করে হয় তাকে ফাঁসি কাস্টে ঝুলাবে অথবা তাকে যাবজ্জীবন দিবে।